পঞ্চাশ বছরের কূটনৈতিক সম্পর্কের এক অনন্য মাইলফলকে এবার বন্ধুত্ব নেমে এলো সবুজ মাঠে। ঢাকার জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হল বাংলাদেশ ও চীনের নারী ফুটবল দলের প্রীতি ম্যাচ, যেখানে প্রতিযোগিতার চেয়ে বড় হয়ে উঠল সৌহার্দ্য আর সংস্কৃতির জয়। ফুটবল শুধু খেলা নয়, হয়ে উঠল দুই দেশের মানুষে মানুষে হৃদয়ের বন্ধন গড়ার এক শক্তিশালী মাধ্যম। বাংলাদেশে নিযুক্ত চীনা দূতাবাস ও বাংলাদেশ ফুটবল ফেডারেশনের উদ্যোগে এই ম্যাচে অংশ নেয় বাংলাদেশ নারী ফুটবল একাডেমি দল এবং চীনের ইউনান মিনজু ও চিয়াংসু নর্মাল বিশ্ববিদ্যালয়ের নারী ফুটবল দল। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে ম্যাচের সূচনা, আর আকাশে ওড়ে বন্ধুত্বের বেলুন। মাঠে ছিল প্রতিদ্বন্দ্বিতা, কিন্তু তার চেয়েও বড় ছিল সম্প্রীতির বার্তা। বাংলাদেশ দল শুরুতে কিছু ভালো আক্রমণ করলেও চীনা দল ধীরে ধীরে ম্যাচের নিয়ন্ত্রণ নেয়। চিয়াং চি করেন ম্যাচের জোড়া গোল, এক ইনজুরি টাইমে, আরেকটি তিরাশি মিনিটে। আর শেষ মুহূর্তে ছিং চিতং এর গোলে তিন শূন্য ব্যবধানে এগিয়ে যায় চীন। তিন গোলের ব্যবধানে ম্যাচ জিতলেও এই খেলার আসল জয়ী ছিল বন্ধুত্ব, কূটনীতি আর যুব সংযোগ। মাঠের খেলা সরাসরি উপভোগ করেন বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও ডক্টর আব্দুল মঈন খান, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল সহ বাফুফে ও চীনা দূতাবাসের কর্মকর্তারা। আর বিভিন্ন পেশা, বয়স আর পটভূমি থেকে আসা দর্শকদের মাঝেও ছিল উৎসবের আমেজ, যেখানে প্রতিদ্বন্দ্বিতা নয়, ছিল ভ্রাতৃত্ববোধ, কৃতজ্ঞতা আর বন্ধুত্বের জয়।
中国队加油！中国队加油！
嗯，非常兴奋，非 常开心，很激动。
চীনের মেয়েরা গোল করায় আমি খুব উচ্ছ্বসিত এবং খুশি।
嗯，中国队进了一个球了，太开心了。
এনজয় ভালোই করতেছি এখানে আসলে। এখানে হসপিটালিটি ভালো আছে অনেক। বাংলাদেশ টিমকে সাপোর্ট করতেছি, আশা করি ওরাই জিতবে এবার।
Uh, I think uh, from the first half, maybe the overall uh, Bangladesh team, how do you say, more
চীনের মেয়েরা ভালো করেছে আর বাংলাদেশের মেয়েরাও ভালো অ্যাটাক করেছে।
uh, our China, but spirit, our defense is very good.
তবে আমি মনে করি এই খেলার মাধ্যমে দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও বাড়বে।
The how do you say the friendship uh, between both countries.
Match শেষে দুই দলের অধিনায়কের হাতে স্মারক কাপ তুলে দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন এবং বাফুফের সভাপতি তাবিথ আউয়াল।
বিজয়ের হাসি হেসে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেন, চীন ও বাংলাদেশ ক্রীড়াঙ্গনে একসঙ্গে কাজ করবে। দুই দেশের মধ্যকার ক্রীড়া বিনিময় অব্যাহত থাকবে।
Wonderful match.
আজকের ম্যাচটি অসাধারণ ছিল।
It's a friendly match, but our young girls demonstrate their, you know, the technique, their courage, and uh, you know, their speed.
এটি একটি বন্ধুত্বপূর্ণ ম্যাচ, কিন্তু আমাদের তরুণী মেয়েরা দেখিয়েছে তারা কৌশলে শক্তিশালী, সাহসী। আসলে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই ম্যাচের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আমরা একসঙ্গে কত কিছু করতে পারি।
Uh, you know, the goal is uh, is uh, not that important. But important is uh, through this match, we see, you know, the young people, they can understand each other, they can work together, you know, so the friendship will deepen by this friendly match.
পাশাপাশি তরুণরা একে অপরকে বুঝতে পেরেছে, তারা একসঙ্গে কাজ করতে পারে। এই বন্ধুত্বপূর্ণ ম্যাচের মাধ্যমে বন্ধুত্ব আরও গভীর হবে।
And you see there are thousands of uh, audience come over to see.
আজকের খেলা দেখতে বিভিন্ন ধরনের দর্শক এসেছে। আমরা ম্যাচটি আয়োজন করতে পেরে আরও আত্মবিশ্বাস অর্জন করতে পেরেছি যে আমরা ভবিষ্যতের জন্য আরও অনেক কিছু করতে পারি।
So it's just a start. And uh, we are foreseeing this match give me confidence that uh, we can do a lot for the future young people changes.
বাফুফের সভাপতি তাবিথ আউয়াল এই ম্যাচকে কূটনীতির অংশ হিসেবে দেখেছেন। তিনি বলেন, ফুটবল এখন শুধু খেলার মাঠে নয়, সেতুবন্ধন তৈরি করেছে দুই দেশের মানুষের মাঝে। তিনি জানান, ভবিষ্যতে চাইনিজ ফুটবল সংস্থা ও উন্নয়ন কর্তৃপক্ষের সঙ্গে যৌথ উদ্যোগে কাজ করবে বাফুফে। গোলপোস্টে থেমেছে বল, কিন্তু সামনে খোলা বন্ধুত্বের দীর্ঘ পথ। পঞ্চাশ বছরের সম্পর্ক এবার পা দিল নতুন অধ্যায়ে। নারী ফুটবলের মাঠে লেখা হলো আন্তদেশীয় সৌহার্দ্যের নতুন গল্প। Afrin Mim, C M G Bangla.